মেঘের দেশ মেঘাহাতুবুরু। ঝর্ণার জল বয়ে যাচ্ছে পাথরের খাঁজ দিয়ে। মনোরম ঠান্ডা পরিবেশ। 10 ফুট দূর থেকেও বিন্দু বিন্দু জলকণা এসে স্পর্শ করবে। ঝর্ণার জলে স্পষ্টভাবে দেখা গেল সাত রঙা রামধনু। সিংভূম জেলার মেঘাহাতুবুরু অর্থাৎ মেঘের দেশ, শাল গাছের অরণ্য। বুরু শব্দের অর্থ জঙ্গল। মেঘ আর গভীর জঙ্গলের সহাবস্থান, তাই মেঘাহাতুবুরু। মালভূমির শুরুতে শ্রীহীন প্রান্তর। সূর্য ঢলে পড়েছে পশ্চিমে। শালবনের বুক চিরে এঁকে বেঁকে চড়াই উতরাই রাস্তায় ছুটে চলা গাড়িতে জানলা দিয়ে হু হু করে ঠান্ডা বাতাস ঢুকছে, শনশন করে হাওয়া বইছে, আলো ছায়া খেলা করছে শালবনে। সন্ধ্যাকাশে রেড মুন শাল গাছের ফাঁক বেয়ে ধরা দিল মোবাইলে। কুয়াশার আবরণে ঢাকা একটু দূরের পাহাড়। নির্জন শালের জঙ্গলে রাত্রি যাপন। দিনের শুরুটা মেঘমুক্ত। সাত সকালে রোদ বেশ কড়া। অবশ্য জানা গেল বর্ষার 3-4 মাস রোদের মুখ দেখা যায় না, কুয়াশা আর মেঘে ঢাকা থাকে চারিদিক। বুনো ফুল আর সবুজ ঝোপঝাড়ে প্রকৃতি হয়ে ওঠে অনন্য। এবছরও 2 মাস কড়া শীত পড়েছে। ইদানিং শিলাবৃষ্টি হচ্ছে। কিরিবুরু মেঘাহাতুবুরুতে এসে মনে হলো বয়সটা একটা সংখ্যা মাত্র। পরিচ্ছন্ন সুন্দর মেঘা ক্লাবের সাজ। দুপুরটা নিঝুম হয়ে যায়। এদিকটাতে কোনো জলাশয় নেই, তাই বোধহয় পাখিও দেখা গেল না। মেঘা ক্লাবে যেতে কিছু পাখির কিচিরমিচির শোনা গিয়েছিল। মেঘালয় গেস্ট হাউসের পাশে সানসেট পয়েন্ট। দুপুর পর্যন্ত কড়া রোদ, বিকেল হতেই মেঘের ঘনঘটা। একটু দূরের পাহাড় কুয়াশাচ্ছন্ন, প্রচুর লোক এসেছে। নাছোড় বান্দার মতো মেঘ পশ্চিম দিগন্ত ঢেকে রাখল। সানসেট দেখা হলো না। অগত্যা পায়ে হেঁটে শহর পরিক্রমায় বেরিয়ে পড়লাম। শালগাছের ফাঁকে লাল চাঁদের অপূর্ব দৃশ্য। স্কুল, ব্যাংক, খেলার মাঠ, থানা, মন্দির, বাজার, কালী মন্দির রাস্তার দুধারে। পাহাড়ি রাস্তা, সারান্ডার জঙ্গল সাফারি এবার। ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশনের কাগজপত্র গুছিয়ে নিয়ে ঘর থেকে টিফিন নিয়ে দুপুরের খাবার প্যাক করে সকাল 10টা নাগাদ রওনা হলাম। কিরিবুরু ফরেস্ট অফিসের গেটে গাড়ি থামিয়ে সই সাবুত করে চলার পথে পড়ল ভাগীরথী পাম্প হাউস ও ওয়াটার।